আজ আমরা জানবো ব্লাড প্রেশার কমানোর সহজ এবং ঘরোয়া পাঁচটি উপায় নিয়ে। কিন্তু সবার আগে আপনাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে যদি আপনার সিস্টোলিক ব্লাড প্রেশার একশো চল্লিশ বা তার বেশি আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার নব্বই বা তার বেশি হয়, অর্থাৎ ওপরের প্রেশারটা একশো চল্লিশ বা তার বেশি আর নিচের প্রেশারটা নব্বই বা তার বেশি হয়, তাহলে অবশ্যই আপনাকে ওষুধের সাথে সাথে এই ঘরোয়া উপায়গুলো পালন করতে হবে। তাহলে একটা সময় পরে ওষুধের ডোজ কমিয়ে কমিয়ে ওষুধটা খাওয়া থেকে পুরোপুরি বন্ধ করা সম্ভব। আর যদি আপনার কোমরবিডিটিস থাকে, যদি brain stroke, heart, kidney, sugar এই সমস্যাগুলো থাকে, তাহলে কিন্তু সিস্টোলিক ব্লাড প্রেশার যদি একশো তিরিশের বেশি হয় আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি আশির বেশি হয়, তাহলে কিন্তু আপনাকে ওষুধের সাথে সাথে এই ঘরোয়া উপায়গুলি পালন করতে হবে। চলুন এক এক করে আপনাদের জানাই সেই পাঁচটি ঘরোয়া উপায় কি কি। সবার প্রথম হলো Salt Restriction বা লবণ খাওয়ার পরিমাণ কমানো। লবণের মধ্যে থাকা সোডিয়াম আমাদের শরীরের মধ্যে জল ধরে রাখে, আর এই অতিরিক্ত জল শরীরের মধ্যে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। তারপরে এই সোডিয়াম রক্তনালীগুলোকে আরো স্টিফ এবং সরু করে দেয়, ফলে আমাদের রক্তনালীর যে অতিরিক্ত ইলাস্টিক পাওয়ার থাকে সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই রক্তনালীর মধ্যে অতিরিক্ত জল জমার কারণে যে চাপ সৃষ্টি হয় তার কারণে আর রক্তনালীর ইলাস্টিক পাওয়ার নষ্ট হওয়ার কারণে রক্তচাপ বাড়তে থাকে। তাছাড়া অতিরিক্ত সোডিয়াম কিডনির ওপরেও অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যার ফলেও রক্তচাপ বাড়তে থাকে। তাই আমাদের সারাদিন পাঁচ গ্রাম বা এক চামচের বেশি লবণ খাওয়া যাবে না। তাছাড়া যে যে খাবারগুলোর মধ্যে অতিরিক্ত লবণ থাকে, যেমন চিপস, প্রসেসড মিট, অর্থাৎ যে যে মাংসগুলো অতিরিক্ত লবণ দিয়ে জমিয়ে রাখা হয়, সেই খাবারগুলো বন্ধ করতে হবে। দুই নম্বর হলো DASH diet, dietary approach to stop hypertension, অর্থাৎ যে খাবারগুলো আমাদের প্রেশার কমাতে সাহায্য করে, যেমন সারাদিনে ফলের মধ্যে কলা, কমলা লেবু, ব্লুবেরিজ এই ফলগুলো, সবজির মধ্যে পুঁই শাক, পালং শাক, গাজর এই সবজিগুলো, ভাত আর রুটির মধ্যে অবশ্যই ব্রাউন রাইস আর হোল হুইট আটার রুটি ব্যবহার করুন, অবশ্যই রিফাইন আটা এড়িয়ে চলবেন। এছাড়া চর্বি জাতীয় খাবার আর রেড মিট অ্যাভয়েড করে চলতে হবে। আর চেষ্টা করবেন সপ্তাহে পাঁচ দিন ড্রাই ফ্রুটস খাওয়ার, অর্থাৎ আলমন্ড, কাজু এই সমস্ত খাবারগুলো। এবার তিন নম্বর হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি। চেষ্টা করবেন দিনে তিরিশ মিনিট সময় বের করে জগিং করার, আর চেষ্টা করবেন এটা যেন সপ্তাহে পাঁচ দিন অর্থাৎ টোটাল দেড়শো মিনিট যেন হয়। জগিং হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ায়, ব্লাড ভেসেলের ইলাস্টিসিটি বাড়ায় আর স্ট্রেস কমায়, আর এই সমস্ত কারণগুলো ব্লাড প্রেশার কমাতে খুব সাহায্য করে। এবার চার নম্বর হলো অ্যাভয়েড স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং। সিগারেটে থাকা নিকোটিন ব্লাড ভেসেলকে আরো সরু বা ন্যারো করে দেয়, যার কারণে রক্তচাপ বাড়তে শুরু করে। তাছাড়া স্মোকিং এর কারণে রক্তনালীর মধ্যে ড্যামেজ সৃষ্টি হয়, যা অ্যাথেরোস্ক্লেরোসিস বা রক্তনালীর মধ্যে চর্বি জাতীয় খাবারগুলোকে জমাট বাঁধতে সাহায্য করে।
এর সাথে সাথে রক্তনালীগুলোকে আরো স্টিফ করে দেয়, ফলে রক্তনালীর ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়, আর এই সমস্ত কারণে ব্লাড প্রেশার বাড়তে থাকে। তাই স্মোকিং ছাড়লে এই সমস্ত জিনিসগুলো ধীরে ধীরে রিভার্স হতে থাকে, ফলে রক্তচাপ ধীরে ধীরে কমতে শুরু করে। একই জিনিসগুলো অ্যালকোহল পান করলেও হয়। এখানে রক্তনালীগুলো সরু হয় শরীরে বিভিন্ন হরমোনস রিলিজ হওয়ার কারণে, বিশেষ করে অ্যাড্রিনালিন রিলিজ হওয়ার কারণে। তাই অ্যালকোহল বন্ধ করলেও ধীরে ধীরে ব্লাড প্রেশার কমতে শুরু করে। এবার লাস্ট এবং পাঁচ নম্বর হলো স্ট্রেসের লেভেল কমানো। অনেক দিন ধরে স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগলে শরীরে কর্টিসল আর অ্যাড্রিনালিন, যাদের স্ট্রেস হরমোনও বলে, এগুলো শরীরে অনেকটা বেড়ে যায়। এগুলো হার্টের ক্ষতি করে, রক্তনালীগুলোকে আরো ভ্যাসো কনস্ট্রিক্টেড বা সরু করে দেয়, যার কারণে রক্তচাপ বাড়তে শুরু করে। স্ট্রেস কয়েকদিন ধরে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি বহুদিন ধরে থাকে তাহলে ব্লাড প্রেশার বাড়ার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়াবে কিন্তু স্ট্রেস। তাই প্রেয়ার্স, মেডিটেশন, যোগা, কাজের লোড কমিয়ে রিলেশনশিপ বেটার করে স্ট্রেসের লেভেল কমানোর চেষ্টা করুন। স্ট্রেসের লেভেল ধীরে ধীরে কমতে শুরু করলে ব্লাড প্রেশারও কমতে শুরু করবে। এই পাঁচটি উপায় পালন করার চেষ্টা করুন, তাহলে আপনার ব্লাড প্রেশার থাকলে যে ওষুধ খাচ্ছেন তার ডোজ ধীরে ধীরে কমে ভবিষ্যতে বন্ধ করার সম্ভাবনা থাকবে। আর এখন নর্মাল ব্লাড প্রেশার থাকলে ভবিষ্যতে হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।